আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশনের একেবারে প্রাণকেন্দ্র চন্দনা চৌরাস্তা। চন্দনা চৌরাস্তা মসজিদ মার্কেটের পিছনে মাত্র হাঁটা পায়ের দূরত্বে 2 মিনিটের দূরত্বে খুবই চমৎকার একটি বাড়ির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চন্দনা চৌরাস্তা মানে গাজীপুরের একেবারে প্রাণকেন্দ্র। চন্দনা চৌরাস্তা মানে সকল ধরনের সুযোগ সুবিধা আপনার হাতের অতি নিকটে। আপনারা এখানে এমন কোনো জিনিস নেই আপনারা এখানে পাবেন না। এখানে রয়েছে একাধিক সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বা অল কলেজ, শপিং মল, চিকিৎসা কেন্দ্র, ডায়াগনস্টিক সেন্টার, সব কিছুই আপনার হাতের অতি নিকটেই পেয়ে যাবেন। চন্দনা চৌরাস্তা এক টুকরো জমি মানে সোনার হরিণ। এমন একটি ব্যস্ততম নগরীতে খুবই চমৎকার একটি বাড়ির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চন্দনা চৌরাস্তা মসজিদ মার্কেটের পিছনে মাত্র 2 মিনিটের হাঁটা পায়ের দূরত্বে আজকের এই বাড়িটিতে রয়েছে 4.5 কাঠা জমি। এই বাড়িটিতে রয়েছে বৈধ গ্যাস, রয়েছে গ্যাসের চুলা, রয়েছে বিদ্যুৎ সুবিধা, রয়েছে পানির মোটর, রয়েছে পানির ট্যাঙ্কি, ওয়াশরুম, কিচেন রুম, সকল ধরনের সুযোগ সুবিধাই এই বাড়িটিতে বিদ্যমান। 4.5 কাঠা জমির উপরে নির্মিত এই বাড়িটিতে রয়েছে 14টি রুম। এখানে এক একটি রুমে ৩,৫০০ টাকা করে প্রতি মাসে ভাড়া আসতেছে, সেই হিসাবে ৪৯,০০০ টাকা এখানে ভাড়া আসতেছে। 14টি রুম প্লাস অবশিষ্ট কিছু জায়গা ওনার পশ্চিম পাশে রয়ে গিয়েছে। আমি আপনাদের সবই ঘুরে ঘুরে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। হতে পারে এটি আপনার স্বপ্নের ঠিকানা। ভবিষ্যতে আপনারা যদি এই বাড়িটি ভেঙে এখানে 5-10 তলা ফাউন্ডেশন বাড়ি করেন, তাহলে ভাড়া বাবদ এখানে লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করা সম্ভব। এই বাড়িটির আশেপাশে অসংখ্য 5তলা 10তলা বাড়ি রয়েছে। যাদের বাড়ি রয়েছে তারা এখান থেকে প্রতি মাসে হাজার হাজার টাকা ভাড়া বাবদ পাচ্ছে। এই বাড়ির মালিক দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে আছে, তার চিকিৎসা ব্যয়ভার এখন বহন করতে পারছে না, যার দরুন এই বাড়িটি ওনারা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। একটি রিজনেবল রেটেই এই বাড়িটি পেয়ে যাবেন আপনারা।
এই যে পশ্চিম পাশে অবশিষ্ট কিছু জায়গা ওনার রয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। চৌরাস্তার বাইরে গ্রাম অঞ্চলে যাদের বিঘায় বিঘায় জমিন রয়েছে তাদের থেকে অনেক বেশি ইনকাম করতেছে এখানে যাদের 5 কাঠা জমিন রয়েছে। তাই এই চৌরাস্তায় যাদের এক টুকরো জমিন রয়েছে তাদের ইনকাম যাদের বিঘায় বিঘা সম্পত্তি রয়েছে তাদের চাইতে অনেক বেশি ইনকাম রয়েছে এই 5 কাঠা জমির উপরে। আমরা এখন উপরে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা এখন সিঁড়ি বেয়ে উপরে উঠছি, দেখতে পাচ্ছেন আপনারা উপরে 4টি রুম রয়েছে। আজকের এই বাড়িটি গাজীপুর সিটি কর্পোরেশন চান্দনা চৌরাস্তা 15 নং ওয়ার্ডে চান্না মৌজায় এই বাড়িটির অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আপনারা যারা এই ভিডিওটি দেখে বাড়িটি চয়েস করেছেন তারা সরজমিনে আসবেন, দেখবেন। চয়েস হলে অফিসিয়ালি অবশ্যই কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা ক্রয় করার সিদ্ধান্ত নেবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করব। আপনারা যারা এই ধরনের ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশেই থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ভালো ভালো জমি বাড়ির আপডেট নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।